মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের নয়, নির্বাচিত সংসদ থেকে আসতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি অভিযোগ করেন, করিডোর দেওয়ার বিষয়ে জনগণ বা রাজনৈতিক দলের সাথে কোনো আলোচনা করা হয়নি। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে জাতীয় শ্রমিক দলের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান আরও বলেন, শ্রমজীবী মানুষের অধিকার উপেক্ষা করে কোনো রাষ্ট্র এগিয়ে যেতে পারে না। এ সময় দেশের স্বার্থের বিরুদ্ধে যায় এমন চুক্তি না করার আহ্বান জানিয়ে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মহান মে দিবসে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। দুপুরে সমাবেশ শুরু হলেও সকাল থেকেই জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। রোদ বৃষ্টি উপেক্ষা করেই স্লোগান আর ব্যানার ফেস্টুনে গণজোয়ারে পরিণত হয় পুরানা পল্টন এলাকা। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, রাখাইনে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার নেই অন্তর্বর্তী সরকারের। এই সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে।
জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রয়োজন। কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত সরকার অবশ্যই জনগণের কথা শুনতে বাধ্য।
দেশে সংস্কার নিয়ে অনেক আলোচনা চললেও শ্রমিকদের অধিকার আদায়ের কথা কেউ বলছে না, এমন অভিযোগ করে শ্রমিকদের কথা রাষ্ট্রের কাছে পৌঁছাতে নির্বাচিত সরকার প্রয়োজন বলেও মন্তব্য করেন তারেক।
দেশে এখন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কার নিয়ে শোরগোল চলছে। গণমাধ্যমের খবর কিংবা টিভির টকশো সবখানেই সংস্কার নিয়ে আলোচনা। কিন্তু সংস্কারের যে এই এত কর্মযজ্ঞ চলছে, এই কর্মযজ্ঞে দেশের শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর কোথায়?
সমাবেশ থেকে দেশের স্বার্থের বিরুদ্ধে যায় এমন চুক্তি না করার আহ্বান জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি।
আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের উত্তরণ ঘটাতে পারিনি। এখন পর্যন্ত আমাদের যেটা আকাঙ্ক্ষা, যারা আমাদের জনগণের ভোটের মাধ্যমে আমরা একটা আমাদের সরকার গঠন করব, পার্লামেন্ট গঠন করব, সেটা কিন্তু আমরা এখনো গঠন করতে পারিনি।
সংস্কার ও নির্বাচন নিয়ে সমাবেশে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন বিএনপির শীর্ষ নেতারা। পাশাপাশি দেশের শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠারও দাবি জানান তারা।
গণতন্ত্র উদ্ধার হলেই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থামবে, নতুবা থামবে না। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এই কারণে বা বিএনপির অপরাধ, তারা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চায়।
আঠারোশো ছিয়াশি সালে নিজেদের অধিকার প্রতিষ্ঠা যে সংগ্রাম শুরু করেছিলেন শ্রমিকেরা, তারই স্রোত যেন এসে মিলিত হয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দলের আজকের এই সমাবেশে। রোদ বৃষ্টি উপেক্ষা করে মানুষের এই গণজোয়ার শ্রমিকদের অধিকার আদায়ের, অধিকার প্রতিষ্ঠার। মহান মে দিবসে মালিক শ্রমিক পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার মাধ্যমে দেশের অর্থনৈতিক অগ্রযাত্রা ও টেকসই উন্নয়ন ত্বরান্বিত করার প্রত্যাশা প্রতিটি শ্রমিকের। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।